জেলা পুলিশের অন্যতম প্রচেষ্টা চিলা রায় পাঠশালা থেকে পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী কলকাতা পুলিশের কনস্টেবল এবং মহিলা কনস্টেবল পদে উত্তীর্ণ হয়েছে। এদিন এই খুশির খবর জানান কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। তাদের সংবর্ধনা দেওয়া হয় কোচবিহার পুলিশ লাইনের চিলারায় পাঠশালাতে। বলা বাহুল্য, দু হাজার উনিশ সাল থেকে শুরু হওয়া এই চিলারায় পাঠশালা থেকে দফায় দফায় প্রচুর ছাত্রছাত্রী রাজ্য পুলিশের বিভিন্ন শাখায় যোগদান করেছে। এই পাঠশালার অন্যতম শিক্ষক কোচবিহারের ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস। এছাড়াও অন্যান্য চাকরির পরীক্ষা এবং ইন্টারভিউগুলিতে কিভাবে প্রস্তুতি নিতে হয় এই বিষয়েও আলোচনা এবং পড়াশুনো হয়। এদিন পঁয়ত্রিশ জনের মধ্যে ছাব্বিশ জন মহিলা কনস্টেবল এবং নয় জন পুরুষ কনস্টেবল হিসেবে কলকাতা পুলিশে যোগদান করেছে। আরও একটি নতুন ব্যাচ তৈরি হচ্ছে, তারাও পরবর্তীতে রাজ্য পুলিশে অংশগ্রহণ করে আইনের রক্ষা করবে বলে জানান কোচবিহার জেলা পুলিশ সুপার।
আমি কোচবিহার জেলার দিনহাটা থানার অন্তর্গত কোয়ালিদহ গ্রাম থেকে এসেছি। আমি এখানে চিলারায় পাঠশালায়, আমি আমার বান্ধবী এখানে আসছিল, ওই ওখান থেকে আমি এখানে আসা। তো আমি এখানে স্যারের কাছ থেকে যে শিক্ষা পেয়েছি, সেখান থেকে আমি এখানে এসে আমি যে আমার যে জড়তা ছিল সে জড়তা কেটে গেছিলো ইন্টারভিউর ওখানে গিয়ে। এবং স্যার মানে এই পুলিশ লাইন থেকে আমাকে মানে জেলা এখান থেকে স্যার আর কি খুব ভালোভাবে শিক্ষা দিয়েছিলেন এবং।
চিন্তিত ছিলাম এবং খুব ভীত ছিলাম। তারপর আমি কোচবিহার ডিস্ট্রিক্ট পুলিশের পরিচালনায় চিলারায় পাঠশালা সম্পর্কে অবগত হই এবং স্যারের সাথে যোগাযোগের মাধ্যমে আমি তিন সপ্তাহ ধরে এখানে পড়াশোনা করি এবং আমার ইন্টারভিউ সম্পর্কে সব কিছু জানতে পারি, কীভাবে ঢুকতে হবে সব কিছু সম্পর্কে। এতে আমি মনে করি আমার ইন্টারভিউটা অনেকটা ভালো হয়েছে এবং আমি সাড়ে বারো নাম্বার পেয়ে কোচবিহার কলকাতা পুলিশে সিলেক্টেড হয়েছি। এর জন্য আমি কোচবিহার ডিস্ট্রিক্ট পুলিশকে, বিশেষ করে চন্দন স্যারকে খুবই শ্রদ্ধার সাথে আমার জানাচ্ছি। আমার সব কিছু স্যারদের জন্যই হয়েছে। আমি খুবই মনে করি কোচবিহার পুলিশ আমাকে অনেক সাহায্য করেছে, আমাদের পাশে ছিল। আমরা খুবই গর্বিত কোচবিহার ডিস্ট্রিক্ট পুলিশের এরকম একটি উদ্যোগের জন্য। ধন্যবাদ।
চিলারায় পাঠশালা থেকে চিলারায় পাঠশালা থেকে এই কলকাতা পুলিশের ইন্টারভিউ উত্তীর্ণ হয়েছি। ইন্টারভিউর জন্য আমাদের এই চিলারায় পাঠশালা থেকে আমাদের স্যার অনেক হেল্প করেছে। মানে আমাদের ইন্টারভিউ ঢোকার রুমের আগে যে একটা ভয় থাকে সেটা অনেক এখানে ভয়টা কাটিয়েছে স্যার। তাছাড়াও ইন্টারভিউর জন্য যা যা ম্যাটেরিয়াল দরকার, যা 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 জিনিসের প্রয়োজন আছে সব এখান থেকেই স্যার করে দিয়েছিল। আমি ইন্টারভিউয়ে এখান থেকে স্যারের আশীর্বাদে সাড়ে বারো পেয়েছি। ধন্যবাদ।
এই আমাদের কমিউনিটি পুলিশিং উদ্যোগ যেটা চিলারায় পাঠশালা, সেটা দু হাজার উনিশ সাল থেকে চলছে। এতে বিভিন্ন পরীক্ষার যে মক ইন্টারভিউ বা এরকম ট্রেনিংগুলো আমরা দিয়ে থাকি। তো এবারও প্রচুর ছেলে মেয়ে এখান থেকে কলকাতা পুলিশের যে কনস্টেবল, লেডি কনস্টেবল, তাতে উত্তীর্ণ হয়েছে এবং আরও একটা ব্যাচ আমরা শুরু করেছি যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল, লেডি কনস্টেবলের জন্য তারা উত্তীর্ণ হবে, তাদের জন্য আমরা পাঠ্যক্রম এখানে চালু করেছি। তো এইরকম উদ্যোগ কলকাতা কোচবিহার জেলা পুলিশের সর্বদা থাকবে, যাতে এখানকার ছেলেমেয়েরা ভালো চাকরি পায়, এটা আমরা সর্বদা চেষ্টা করে যাব।